হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Amusing Ratna তে তোমাদের আরেকবার স্বাগত। তো আমাদের এখানে মেলা হচ্ছে আর সবাই মিলে আমরা মেলাতে চলে এসেছি। তপন কৃষি ও সাংস্কৃতিক মেলা, এই মেলাতে সবাই চলে এসেছি। আজকে পিসি এসেছে, আজকে ননদ এসেছেন, যে ননদের নতুন বিয়ে হয়েছে ওই ননদটাও এসেছে। তারপরে আমার দুটো ভাই এসেছে, তারপরে আমার বড়দিও এসেছে। সবাই মিলে একসাথে আমরা এসেছি মেলাতে। তো দেখো বড়দি আর আমি ম্যাচিং হয়ে গেছে। বাড়িতে বড়দি পরেছিল ড্রেস, আমিও বাড়িতে পরেছিলাম, কিন্তু যখন এক জায়গায় হই তখন দেখি আমরা হোয়াইট হোয়াইট, তারপর হচ্ছে দুই ভাই একটু সবুজ সবুজ, তারপরে হচ্ছে আর বোন আর দাদা হয়ে গেছে তোমার কালো কালো। তো অনেক আমরা ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছিলাম, মানে অজান্তে ম্যাচিং হয়ে গিয়েছিলাম গ্রুপটা। তো খুব মজা হচ্ছিলো। তো এইদিকে দেখো ঢোকা মাত্র মেয়েদের সবথেকে প্রিয় জিনিস হচ্ছে কানের দুল। কানের দুলে চোখ পড়েছে আমাদের। আর এই জিনিসগুলো আমার মেলার মধ্যে এতটা ভালো লেগেছে যে আমি চোখ ফেরাতে পারিনি। আর এখানে আমি একটা পার্স নিতে চেয়েছিলাম, তো এই পার্সটা দেখতে অনেকটাই ভালো লাগছিলো, কিন্তু দেখো এতটা ছোট জায়গায় কি না বলার মতন না। তো আমার এত ছোট জায়গা দেখে কি না হাসি পেয়ে গেলো। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা ছোট জায়গা। বলে না কোনো জিনিসের উপর দেখে বিচার করতে নেই, তার ভেতরটা দেখো তারপরে বিচার করো। তো উপরটা এত সুন্দর ছিল পার্সের, তো ভেতরেটা এতটা খারাপ আমি ভেবে মানে বুঝতে পারিনি। তো এইদিকে আমরা দাদার জন্য অপেক্ষা করছিলাম, দাদা একটা কাজে গিয়েছিল, দাদা আসলে আমরা আবার দোকানের দিকে যাব। আর এদিকে দেখো নাগরদোলা এসেছে, এটা এসেছে, তারপরে ব্রেক ড্যান্স এসেছে। তো নাগরদোলায় উঠতে খুব ইচ্ছা করছিল, কিন্তু দেখো অনেক দুর্ঘটনা ঘটছে নাগরদোলায়, তার জন্য আর বরমশাই উঠতে দেবে না। আর আমি ভাবলাম যে চলো নিজের সেফটি নিজের কাছে, তো আমরা আর নাগরদোলায় উঠবো না, দেখার মতো অনেক জিনিস আছে। তাই আমরা চলে আসলাম টুপির দোকানে, কেননা টুপি লাগবে, প্রচণ্ড ঠান্ডা করছে। একটা টুপি বরমশাইয়ের আছে, তো আমি ভাবলাম যে চলো তুমি আরেকটা নিয়ে নাও। তো বরমশাইয়ের ভাই টুপি নিল। টুপি নেওয়ার পর আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল, তো আমরা চলে এসেছি দোকানে, খাওয়ার অর্ডার দেওয়া হয়েছে, তাই আমরা এখানে বসে আছি। আর আমরা খেয়েছিলাম তোমার রোল আর হচ্ছে মোগলাই। কেউ কেউ খেয়েছিল রোল, কেউ কেউ আবার মোগলাই খেয়েছিল, কেউ আবার চাউমিন খেয়েছিল। খাওয়া দাওয়া করে একটু তো বাচ্চাদের মনটা তো শান্ত করতে হবে বলো, তাই এখানে চলে আসা হলো। আর এই জিনিসটা দেখতে এতটা নোংরা লাগছিল, দেখো জলটা কতটা নোংরা হয়ে গেছে। তার জন্য আমরা বারবার করে বলছিলাম ভাইদেরকে যে এই নোংরা জলে ওঠার চেয়ে তোমরা কোনো কিছু খাও বা কোনো কিছু নাও, কিন্তু না, বাচ্চাদেরকে যেটা মানা করবো সেটাই তো বেশি করে করতে হবে, তাই না? তো দেখো এখানে বসে গেছে এই একটা ভাই, সামনে দাঁত নেই, তাই সবাই মিলে খেপাচ্ছিল ভাইকে, বলছিল যে আমাদের সাথে কথা বল বা বেশি করে হাসি দে, তাহলে তোর সামনের দাঁত দুটো দেখা যাবে, খুব ভালো লাগবে দেখতে ভিডিওতে, সেটাই বলছিল। তাই ভাই একটু করে হাসি দিচ্ছিলো, মুচকে মুচকে হাসি দিচ্ছিলো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক কাগজ পড়ে আছে। এই কাগজগুলোর কারণ হচ্ছে ওই যে ট্রেন্ডিং একটা চলে এসেছে না, নাগরদোলায় উঠে মানে কাগজ উড়ানো, তো এই কাগজ মানে প্রতিবারেই প্রত্যেকবারই নাগরদোলা ঘুরছে আর প্রত্যেকবারই কাগজ উঠছে, তাই এত পরিমাণে কাগজ পড়ে আছে। এই যে দেখো পুরো কাগজে কাগজ, মানে যখন যেটা পাই তখন সেটা নিয়ে সবাই পাগল হয়ে যাই আমরা। তো সেরকমই হচ্ছে ব্যাপার। এই কাগজের জন্য আবার বিশেষ করে জলগুলো নোংরা হয়ে গেছে। তো আমরা বেশিক্ষণ থাকতে দেয়নি, ভাইদেরকে বলেছি যে চলো তাড়াতাড়ি করে আমরা বাড়ি চলে যাবো নাহলে। তো ভাইদেরকে নিয়ে চলে এসেছি আমরা। আর এখানে দেখো লাস্ট একদম অনেক দেরি করে সাড়ে দশটা এগারোটার মতো বেজে গিয়েছিল মেলাতে। সবাই মিলে মেলাতে গেলে যা হয়। তো এখানে বাড়ি যাওয়ার পথে অনেক ভালো ভালো আচার দেখতে পেলাম। তো বরমশাইকে বললাম আমাকে কিনে দাও, কিন্তু বরমশাই বলে এগুলো আচার ভালো না, এই মেলা থেকে ওই মেলায় ঘুরে বেড়ায়, তোমাকে খেতে হবে না। কিন্তু এখানে বর্দা নিচ্ছে, তাই বর্দার কাছে আমি চলে এসেছি আচার টেস্ট করতে। তো বর্দারা আচার নিল তোমার হচ্ছে তেঁতুলের আচার। তো আমাকে পিসিও আচার কিনে দিয়েছিল তেঁতুলের আচার। কিন্তু দেখো তেঁতুলের আচারটা সত্যি কথা বলছি বন্ধুরা এতটা টেস্টি ছিল। দেখো আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি, এক হাতে পপকর্ন, এক হাতে তেঁতুলের আচার, এক হাতে বেড়াতে যা যা নিয়েছি সব ছিল। কিন্তু কোথায় যে আমার তেঁতুলের আচারটা পড়ে গেল বন্ধুরা, আমি আর খেতেই পারিনি। এতটা দুঃখ হয়েছিল কিনা আমার বাড়িতে এসে আমি যেখানে আমাকে টোটো থেকে নামিয়েছিল সেই জায়গাটায় অবধি গিয়েছি আমি তেঁতুলটা তেঁতুলের আচারটা খোঁজার জন্য, কিন্তু পাইনি। তো মনের দুঃখে আমি ভ্লগটা শেষ করলাম। চলো ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.